আমি ভয় করবো না ভয় করবো না আমি ভয় করব না ভয় করবো না দুবেলা মরার আগে মরব না ভয় মরবো না আমি ভয় করবো না ভয় করবো না আমি ভয় করবো না ভয় করব না তোর খানা বাড়িতে গেলে মাঝে মাঝে তো তরি খানা বাড়িতে গেলে মাঝে মাঝে তুফান মেলে তাই বলে দিয়ে ধরবো না কান্নাকাটি না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না আমি ভয় করবো না ভয় করবো না আমি ভয় করবো না ভয় করবো না শক্ত যাতায় সাধতে হবে মাথা তুলে রইব ভাবে শক্ত জাতাই সাধতে হবে মাথা তুলে রইব ভাবে সহজ পথে চলবো ভেবে পড়ব না পাঁকের পরে পড়ব না দুবেলা মরার মরবো না ভাই মরবো না আমি ভয় করবো না ভয় করবো না আমি ভয় করব না ভয় করব না ধর্ম আমাদের মাথায় দেখে চলবো সিধে রাস্তা দেখে ধর্ম আমাদের মাথায় দেখে চলবো সিধে রাস্তা দেখে বিপদ যদি এসে পড়ে সরব না ঘরের কোনি সরব না দুবেলা মরার আগে আমি ভয় করবো না ভয় করবো না আমি ভয় করবো না ভয় করবো না